মার্টিন লুথার কিং, নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, "I have a dream."
দীর্ঘ 17 বছর পর তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করে তিনি এক জনসমুদ্রে বলেছিলেন মার্টিন লুথার কিং এর কথা, "I have a dream." আসলে I have a dream Luther King কে? তার বইটিতে কি লেখা ছিল? বিশেষ করে লুথার কিং কে?
মার্টিন লুথার কিং তিনি 15ই জানুয়ারি 1929, 4ঠা এপ্রিল 1968 সালে একজন আফ্রিকান মানবাধিকার কর্মী ছিলেন। খ্রিস্টীয় ধর্মবিশ্বাস দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি নাগরিক ও মানবাধিকার আন্দোলনে এগিয়ে যান। নাগরিক ও মানবাধিকার প্রতিষ্ঠা আন্দোলনের জন্য 1964 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। কৃষ্ণাঙ্গ জাতির একজন কৃষ্ণাঙ্গ গির্জা নেতা। তিনি শ্রম অধিকার এবং অন্যান্য নাগরিক অধিকারের জন্য সিদিলে অংশগ্রহণ করেছিলেন এবং নেতৃত্ব দিয়েছিলেন। তিনি 1955 সালের মন্টগোমেরি বাস বয়কটের তত্ত্বাবধান করেছিলেন এবং সাউদার্ন খ্রিস্টান লিডারশিপ কনফারেন্সের প্রথম সভাপতি ছিলেন। 1963 সালে অহিংস বিক্ষোভ সংগঠিত করতে সহায়তা করেছিলেন। কিং 1963 সালে ওয়াশিংটনের মার্চের নেতাদের একজন ছিলেন, যেখানে তিনি তার I have a dream বক্তৃতা দিয়েছিলেন। ও প্রতিরোধের মাধ্যমে জাতিগত বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য কিং 1964 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। বৈষম্য ও অহিংস নাগরিক অধিকার আন্দোলনের জের ধরে তিনি বহুবার জেল খেটেছেন।
মার্টিন লুথার কিং, নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, "I have a dream."